আসসালামু আলাইকুম। আপনারা যারা বিকাশে সেন্ড মানি ফ্রিতে করতে চান তাদের জন্য আজকের আমি একটা শর্টকাট টেকনিক শেখাবো। অনেক হয়তো জানেন, তো যারা জানেন বিষয়টি এড়িয়ে যাবেন।
কথা বললেন আগে কবে কি
দেখুন, এখানে যদি আপনি 5টি সেন্ড মানি করতে চান তাহলে কিন্তু আপনার 21 টাকা খরচ পড়বে। এছাড়া আপনি মাসে 5টি সেন্ড মানি ফ্রি পান, যেটা প্রিয় নাম্বারে, এবং এছাড়া যে কোনো নাম্বারে 50 টাকা ফ্রি। কিন্তু আপনি যদি লিমিট দেখেন সেন্ড মানি, সেক্ষেত্রে কিন্তু 20,000 টাকা পর্যন্ত সেন্ড মানি ফ্রি করতে পারবেন।
হুম হুম হুম।
আপনি যদি 20,000 বা
না, পূজায় আসতে পারবো না, পূজায় আমি ঢাকার বাইরে থাকবো।
10,000 টাকা কত, তো প্রিয় নাম্বারে সেন্ড মানি করতেও কিন্তু আমাদের একটা লিমিট রয়েছে। আমি সেটা দেখাই, যেখানে আই বাটনে ক্লিক করলে কিন্তু দেখাবে 25,000 টাকা মতো আমরা সেন্ড মানি ফ্রি করতে পারবো চার্জ ছাড়া।
ও, অনেকদিন যাবো।
এরপর কিন্তু চার্জ কাটবে। তো তারপরেও কীভাবে ফ্রি পাঠাবেন সেটা আমি দেখাই যে দেখুন লেখা আছে 4 নাম্বার রুল, 50 টাকা সেন্ড মানি করতে হবে।
পূজার বললো এই সপ্তাহে।
আপনি যদি 25,000 টাকা একবার ফ্রি পাঠিয়ে ফেলেন, তারপরেও কিন্তু প্রিয় নাম্বারেও যদি আপনি 50 টাকার বেশি পাঠাতে চান তবে কিন্তু চার্জ ধরবে দেখুন 5 টাকা, কারণ আমি 25,000 টাকার লিমিট ক্রস করে ফেলেছি।
হুম।
এছাড়া আপনি যদি 10,000 টাকা পাঠাতে চান তাহলে কিন্তু আরও বেশি 10 টাকা চার্জ কাটবে।
এই দাঁড়ান, আমি আপনার ফোন দিতেছি 5 মিনিট আমি ফোন দিচ্ছি।
তো এখন দেখুন আমার 29,000 টাকা সেন্ড মানি হয়ে গিয়েছে, লিমিট ক্রস হয়ে গিয়েছে। এরপরেও আমি ফ্রি সেন্ড মানি করব, দেখাচ্ছি।
দেখুন, এখন আমি ফ্রি সেন্ড মানি শুরু করব।
এই তো বসে আছি।
এটা কিন্তু প্রিয় হওয়া শর্ত নয়, আপনি যে কোনো নাম্বার এই ট্রিকটি ফলো করতে পারবেন। এবং আপনি সেম অ্যামাউন্ট 50 টাকা আবারও পাঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায় 3 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে আপনি সেম অ্যামাউন্টটা আবারও সেন্ড করতে পারবেন।
এই আয় আয়, দেখা করতে
তো এইভাবে 1 টাকা কমে কমে আপনি চাইলে যত পরিমাণ ইচ্ছা সেন্ড মানি করতে পারবেন, কোনো লিমিট নেই।
ও কোথায়? আইতেছে বাইরে।
তো এই ট্রিকটি আশা করি আপনাদের কাজে দেবে।
কোথায়?
যে কোনো নাম্বারে প্রিয় নাম্বার ছাড়াই ফ্রি সেন্ড মানি করুন এই ট্রিকটি ফলো করে।
কোথায়? আছে কোথায়?
এছাড়াও নর্মালি তো আমরা 5টা প্রিয় নাম্বার করতে পারি এবং 25,000 টাকা পর্যন্ত সেন্ড মানি করতে পারি।
বাড়ি আসবি না বাড়িতে?
এটা শুধুমাত্র যারা সাশ্রয়ী তাদের জন্য।
ইনবক্স এ দেখুন আমি কতগুলো সেন্ড মানি করেছি। আমি 50 থেকে শুরু করেছি, যেহেতু 50 লিমিট, 50, 49, 48, 47, 46, 45, 44, 42, 15, 4। এভাবে আপনি যত ইচ্ছা সেন্ড মানি করতে পারেন একই নাম্বারে, শুধু অ্যামাউন্টটা কিন্তু আলাদা হতে হবে, সেম অ্যামাউন্ট কিন্তু পরপর সেন্ড মানি হবে না। এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রতিবার 1 টাকা 2 টাকা কম করে আপনি চাইলে যত ইচ্ছা সেন্ড মানি করতে পারেন, এটা একদম ফ্রি। এবং এছাড়া আপনার প্রিয় নাম্বারে অবশ্যই 100 টাকা।